চিৎকার, এমন চিৎকার, মানে ওগুলো চিৎকারে আপনি আতঙ্কে থাকবেন, মানে তো বুঝছে যখন মেরে ফেলবে। ও বলছে, স্যার, স্যার, সাপোজ আমাকে যদি নিয়ে যাওয়া হতো তাই হতো, এটার একটা অভিজ্ঞতা। তো ওই টাইমে আমরা আতঙ্কিত হই। ওর কাছে এগুলো কোনো কোনো কয়েকজন বলছে, স্যার আরও মারেন, স্যার, স্যার আরও মারেন, স্যার মারে ফেলেন না স্যার, আমার বৃদ্ধ বাবা আছে, ইয়ে আছে। তখন সবার আর্তনাদগুলো শুনতেছি। হ্যাঁ, এর মধ্যে ওরা বিরক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে আরও ব্যাপক প্রহার দেয়। কিন্তু আমি কিন্তু ওই যে আমাকে নামাজ পড়তে দিল না, আমি কিন্তু দোয়া পড়তেই আছি, আমি সালামও ফিরি না। আমি বলছি যে এদের কাছে চেয়ে লাভ নাই, এরা কিছু করতে পারবে না, যে উপরে আছেন ওনার হুকুম ছাড়া সম্ভব না। পরে আমাকে ইয়ে করলো, কয়েকবার ওয়ার্নিং করলো, এই শেষ করো, ইয়ে করো, হ্যান্ডকাফ খুললো, মানে হ্যান্ডকাপ ছিল, হ্যান্ডকাপ খুলে সব কাপড় দিয়ে বাঁধবে। তখন আমি কনফার্ম হয়ে যাই যে আজকে আমাদের শেষ, আজকে মেরে ফেলবে। কারণ হ্যান্ডকাপ থাকলে তো ওরা ইয়ে গুলি করে না, ওরা করে কি হ্যান্ডকাপ খুলে, গুলি করলেও হ্যান্ডকাপ খুলে দেয়, কাপড় দিবে, তার মানে মেরে ফেলবে। আমি একেবারে নন স্টপ আমার যতগুলো বিপদের দোয়া জানা ছিল আমি সেগুলো বলছি, আর নন স্টপ দোয়া ইউনিসটা তো পড়তেই আছি, পড়তেই আছি। ঠিক একটু কিছু 10 মিনিট পর আমাকে একজন নক দিল, আমি তবু ওটার মানে রেসপন্স করছি না, না আমি দোয়াটার উপরে আমার মনে হচ্ছে কি দোয়াই আমাকে বাঁচাবে, কারণ আমার ফ্যামিলি একটু ধার্মিক টাইপের। তো আমি আগে থেকে দোয়ার অর্থগুলো জানতাম, বিপদের দোয়াগুলো জানতাম। পরে আমি করলো কি আমাকে তখন উঠালো, দুইজন দুই সাইডে উঠালো, উঠায় মানে ইশারা দিল সিটি দিয়ে, মানে আমি তো অবাক হয়ে গেলাম, তখনও দোয়া পড়তে আছি। তখন আমাকে করলো কি পাশের রুমটাতে নিল, নিয়ে তখন একজন অফিসার আমার সামনে আসলো, দাঁড়ালো, ঠিক আমার বরাবর দাঁড়ালো, হাত তো আমার পিছনে বাঁধা, আমি মাথা নিচু করে এইভাবে আছি, আর আমার চোখ এই বাঁধা তো, জমটুপি তখন পরাইনি, তখন এগুলো কাপড়গুলোর কালারগুলো একটু সবুজ টাইপের ছিল, ডিপ সবুজ, তো ওগুলো দিয়ে এটা বাঁধতো ওটা। তো এইভাবে করে আমি ছিলাম, চোখের নিচ থেকে আমি নিচে দেখতে পাচ্ছি, আমি কিন্তু দেখতে পাচ্ছি যে ওই বুট টাইপের যেটা প্রশাসনের থাকে, র্যাবের কালো। তো উনি আমার সামনে আমাকে দাঁড়ায় থাকলো কিছুক্ষণ, কিছুক্ষণ পর বলল, হ্যাঁ অ্যাডভোকেট সাহেব, আপনি ভালো একটা ফ্যামিলিতে লাইফ লিড করেন, আপনার ফ্যামিলির সবাই শিক্ষিত, আপনি কেন রাজনীতিতে আসলেন? ভাই যখন বলছে না, আমার সাথে সাথে চোখ দিয়ে পানি পড়ছে। কেন? এই প্রথম কেউ আমার সাথে একটু ভালো করে কথা বললো। মানে আমার মনে হলো যে আমি তো আমার পরিচয় ভুলে গেছিলাম, আমি মনে হচ্ছিল যে পৃথিবীর সেরা কুখ্যাত খুনি আমি, আমি সবচেয়ে খারাপ মানুষটা, আমার সঙ্গে যে আচরণগুলো করা হচ্ছে, এবং আমি অলমোস্ট দুনিয়াতে বেঁচে থেকেই আমি জাহান্নামে চলে গেছি। আমার কাছে একটা সময় ফিলও করতেছিলাম, আচ্ছা নাকি এটাই জাহান্নাম, হ্যাঁ এরকম মনে হচ্ছিল, জাহান্নাম মনে হয় এরকমই বা এটাই জাহান্নাম। তো উনি আমার সঙ্গে ভালো ব্যবহার করছে ভাই, আমি সাথে সাথে কেঁদে দিছি। আমি ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, আমি কথা বলতে পারতেছি না। তখন উনি আমাকে বলছে রিল্যাক্স, এইভাবে তখন উনি করলো, আমার আরও আমি শেষ। আমার মনে হচ্ছে যে একটু কেউ মানে আমার কষ্টটা শেয়ার করতে আসলো মনে হয়, উনি ওইটুকুই বলছে, আর কিছু না। তখন বলতেছে যে তোমার ছেলে মেয়ে কয়টা? তখন আমি বললাম যে আমার এক ছেলে এক মেয়ে। ছেলের বয়স জিজ্ঞেস করলো, মেয়ের বয়স জিজ্ঞেস করলো, বললাম। তখন উনি, আমার স্পষ্ট মনে আছে, আমি কাঁদতেছি, অঝরে চোখের পানি পড়ছে, আমি দেখতে পাচ্ছি আমার চোখের পানি পড়ছে, আর আমি দেখতে পাচ্ছি উনি আমার সামনেই দাঁড়ায় আছে। আনুমানিক 1-1.5 মিনিট বা বেশি হবে, আর কম হবে না, এবং কোনো কথাও কিন্তু বলছে না, কিন্তু আমার হেঁচকি উঠে গেছে, মানে কান্না, হেঁচকি এটা উঠে না, কান্নাটা তো দাবায়ও রাখছি জোরে, তো আমি চিল্লাচিল্লি হাউমাউ করে কাঁদি নাই। যখন এই হেঁচকি উঠে গেছে, তখন উনি আমার বুকটাতে দুই হাত দিয়ে উনি এইভাবে এইভাবে করলো। তখন বলছে, এই এদিকে আসো, ডাকলো দুই তিনজনকে, ডাকে বললো এটা নিয়ে যাও, এটা যেখানে আনছো সেখানে নিয়ে চলে যাও। আমি তখনও বুঝে উঠতে পারিনি। তখন আমাকে দুই তিনজন পিছনে ধরলো, তারা এক্সাইটেড হয়ে তারা আমার কানে কানে আমাকে বলল, ওই একজন যে একজন আমাকে বলেছে রেবন, ও বলল যে আপনি সেফ, আপনি সেফ, আপনি সেফ, হ্যাঁ আপনাকে মারবে না, হ্যাঁ আপনাকে মারবে না বলে এসে আমাকে ওখানে দিল। হ্যান্ডকাপ যখন ওখানে নিয়ে, ওখানে তাকে বসাবে, হ্যান্ডকাপ খুলে তারপর রডটার সাথে লাগাবে। যেই রডের সাথে লাগাতে আমি হাত চেপে ধরছি, আমি বলছি, ভাই এখন নয় মারলো না, কখন মারবে বা কবে মারবে, নাকি ছেড়ে দিবে? কয় আমরা জানি না, আমরা জানি না বলে ওরা আমাদেরকে দেখে পালাইতে পারলেই বাঁচে। কেন? কারণ আমরা প্রশ্ন করতে চাইলে ওদের জন্য তো বিপদ, বিব্রতকর অবস্থা। আর ওরা আমাদের সঙ্গে কোঅপারেট করলে মনে হয় ওদেরকেও মেরে ফেলবে।